নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনে রাশিবিজ্ঞানের যৌগিক গড় সংক্রান্ত অঙ্ক করব। যৌগিক গড় এবং সেখান থেকে এখানে যৌগিক গড় দেওয়া আছে, সেখান থেকে আমরা মধ্যমা নির্ণয় করা শিখব। এখানে দেখো কটা তথ্য দেওয়া আছে, আমার কি কি দেওয়া আছে? সেভেন দেওয়া আছে, seven p minus three, ten, p plus three, p minus five. রাশি তথ্যের যৌগিক গড় পনেরো দেওয়া আছে, সেই তথ্যগুলির মধ্যমা নির্ণয় করো। তাহলে এখানে মোট কটা তথ্য আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা তথ্যের যৌগিক গড় যদি পনেরো হয়, তাহলে পাঁচটা তথ্যের যৌগিক গড় থেকে আমরা যদি মোট বের করতে চাই বা সমষ্টি, তাহলে পনেরোকে পাঁচ দিয়ে গুণ করবো, অর্থাৎ পাঁচ পনেরো পঁচাত্তর হবে। তো সেখান থেকে কিন্তু আমরা পি এর মানটা বের করব, তারপরে মধ্যমা বের করবো। এটা খুব ছোট্ট অঙ্ক, টু মার্কসের অঙ্ক। এই ধরনের একটা অঙ্ক শিখলে কিন্তু এ ধরনের যত অঙ্ক আসবে তোমরা খুব সহজেই করতে পারবে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। Seven p minus three, ten, p plus three, p minus five, এই পাঁচটি তথ্যের যৌগিক গড় কত বলা আছে? পনেরো বলা আছে। অতএব তথ্যগুলি মোট কত হবে? পনেরো গুণ পাঁচ পঁচাত্তর। এবার আমরা করব অতএব প্রশ্নানুযায়ী প্রশ্নের মধ্যে যে তথ্যগুলো আছে তাদের যোগফল, অর্থাৎ seven plus p minus three plus ten plus p plus three plus p minus five, পাঁচটা তথ্যের সমষ্টি সমান হবে আমরা যে সমষ্টিটা পেলাম, অর্থাৎ পঁচাত্তর। এবার দেখো এখানে মাইনাস থ্রি আর প্লাস থ্রি কেটে গেল, আর কি থাকবে এখানে? পি আছে এক দুই তিন, থ্রি পি, আর বাকি সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ পঁচাত্তর মাইনাস সাত মাইনাস দশ প্লাস পাঁচ। তাহলে আমরা পাচ্ছি থ্রি পি সমান পঁচাত্তর পাঁচে আশি, আশির থেকে দশ বাদ দিলে সত্তর, সত্তর থেকে সাত বাদ দিলে আমরা পাচ্ছি তেষট্টি। তাহলে আমরা পি এর মানটা কত পাবো? তেষট্টি বাই তিন, অর্থাৎ কাটাকাটি করলে একুশ। তাহলে পি সমান হবে একুশ। তাহলে আমরা কি কি তথ্য পেলাম? একটা ছিল সাত, একটা ছিল পি মাইনাস তিন, মানে একুশ মাইনাস তিন অর্থাৎ আঠেরো। তারপরে আরেকটা তথ্য টেন দেওয়া ছিল, আরেকটা তথ্য p plus three, মানে একুশ প্লাস থ্রি পাচ্ছি চব্বিশ, আরেকটা ছিল পি মাইনাস ফাইভ, অর্থাৎ একুশ মাইনাস পাঁচ তাহলে হচ্ছে ষোলো। তাহলে তথ্যগুলো কি কি হচ্ছে? সাত, আঠেরো, চব্বিশ, ষোলো, ও মাঝখানে দশ বাদ দিচ্ছে, দশ, সাত, আঠেরো, দশ, চব্বিশ, ষোলো। এই তথ্য পেলাম। এই তথ্যগুলিকে বিন্যস্ত তথ্যে সাজিয়ে পাই, অর্থাৎ এগুলো এলোমেলো করা আছে, এই তথ্যগুলোকে আমরা সাজিয়ে নিচ্ছি ছোট থেকে বড়। তাহলে ছোট থেকে বড় সাজালে প্রথমে আমরা পাবো সাত, তারপরে হচ্ছে দশ, তারপরে হচ্ছে ষোলো, তারপরে আঠেরো, তারপরে চব্বিশ। এবার দেখো ছোট থেকে বড় আমরা সাজিয়ে নিলাম। এবার মধ্যমা বের করার নিয়ম কি? তো যে তথ্যগুলো থাকবে সেগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে নিলে, সাজিয়ে নেওয়ার পর মাঝখানে যে পদটা থাকবে সেটাই হবে মধ্যমা। যদি একটা পদ থাকে সেটাই মধ্যমা হবে, আর যদি মাঝখানে দুটো পদ থাকে তাহলে তাদের যোগফলের অর্ধেক, অর্থাৎ গড় করে নিলেই আমরা মধ্যমা পাবো। এখানে যেহেতু বিজোড় সংখ্যক পদ আছে, পাঁচটা পদ, তাহলে মধ্যমা একটা হচ্ছে, এই মধ্যমাটাই হচ্ছে, এই মধ্যপদটাই হচ্ছে মধ্যমা। আর যদি এখানে ছটা পদ থাকতো তাহলে মধ্যপদ দুটো হতো, সেই পদ দুটোকে যোগ করতাম, যোগ করে দুই দিয়ে ভাগ করতাম, তাহলে সেটাই হতো মধ্যমা। তাহলে লিখবো এখানে মধ্যপদ কত? ষোলো হচ্ছে, দেখো মধ্যপদ একটাই পদ হচ্ছে ষোলো, অতএব মধ্যমা সমান হবে ষোলো। এটাই কিন্তু অ্যান্সার। দেখো খুব সহজ অঙ্কটা। তো এই ধরনের যে কোনো অঙ্ক আসলে তোমরা এই একই নিয়মে করবে, খুবই সহজ। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।